ভোলার বোরহানউদ্দিনে বিএনপির বিজয় শোভাযাত্রা। এএসটি শাকিল, ভোলা জেলা প্রতিনিধি। 36 জুলাই 2024 সালে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের এক বছর পূর্তি উপলক্ষে ভোলার বোরহানউদ্দিন উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে বিজয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির আহ্বায়ক মাফরুজা সুলতানার নেতৃত্বে বিজয় শোভাযাত্রাটি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল আলম নাসিম, সদস্য সচিব অ্যাডভোকেট কাজী মোহাম্মদ আজম, পৌর বিএনপির সম্পাদক মনিরুজ্জামান কবির, সহ আহ্বায়ক আলী আকবর পিন্টু, আব্দুর রব হাওয়ালদার, যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন বাচ্চু, সাংগঠনিক সম্পাদক ফাইজুল ইসলাম সহ উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতা ও কর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন। সকাল থেকেই উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর শহরের ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় নেতাকর্মীরা দলীয় কার্যালয়ে এসে উপস্থিত হয়। বিশাল কর্মী সমর্থকদের উপস্থিতিতে পৌর শহরটি জনসমুদ্রে রূপান্তরিত হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।